Hello বন্ধুরা, SY Bangla Academy র ক্লাসে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটা প্রবন্ধ রচনা নিয়ে হাজির হয়েছি, যেটা হলো বিশ্বকবি rabindranath thakur. বিশ্বকবি rabindranath thakur, কবিগুরু rabindranath thakur বা রবীন্দ্রনাথের jiboni যাই থাকুক না কেন, এই রচনাটা হবে। কেবলমাত্র তোমার priyo kobi যদি থাকে আর যদি তুমি রবীন্দ্রনাথকে priyo kobi হিসাবে লিখতে চাও, তাহলে কিন্তু তুমি প্রথমেই আনসারের খাতায় লিখবে আমার priyo kobi rabindranath thakur, তা নাহলে কিন্তু পরীক্ষক নাম্বার কেটে দিতে পারে। এখানে আমার priyo kobi হিসাবে রবীন্দ্রনাথ লিখতে চাইলে তোমাকে কিছু পয়েন্ট চেঞ্জ করতে হবে, সেই চেঞ্জগুলো আমি কোথায় হবে বলে দেবো। আচ্ছা বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করারও অনুরোধ রইল, আর বেল আইকনটি বাজিয়ে রেখো, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো শুরু করা যাক। ভূমিকা। প্রথমে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কবিগুরু সম্বন্ধে একটা উক্তি করেছিলেন, সেই উক্তিটি দিয়ে আমরা শুরু করব। কবিগুরু তোমার প্রতি চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নেই, এটা কে বলেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা চিরকালই কবির দেশ, এখানে জন্মেছেন জয়দেব, জন্মেছেন চণ্ডীদাস, গোবিন্দদাস, জ্ঞানদাস, জন্মেছেন কৃত্তিবাস কাশিরাম, জন্মেছেন মুকুন্দরাম, ভারতচন্দ্র, রামপ্রসাদ, জন্মেছেন মধুসূদন। তাদেরই যোগ্যতম উত্তরাধিকারী হয়ে এলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ কবি rabindranath thakur. তিনি বাংলার নবজাগরণের অক্লান্ত কর্মী, বহুমুখী তার প্রতিভা, বিরল তার ব্যক্তিত্ব। মননে, চিন্তনে ও দার্শনিকতায় যুগশ্রেষ্ঠ, কবিত্বে ও সাহিত্য প্রতিভায় অদ্বিতীয়। সব মিলিয়ে বিশ্ব ইতিহাসে তার জুড়ি মেলা ভার। রবীন্দ্রনাথ নিজে একটি যুগ, নিজেই একটি মহাঅধ্যায়। এরপরের পয়েন্ট আমি লিখেছি priyo kobi রবীন্দ্রনাথ। এটা যদি তুমি priyo kobi হিসাবে রবীন্দ্রনাথকে লেখো তবে এই পয়েন্টটা দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। আমার priyo kobi রবীন্দ্রনাথ। কেন priyo kobi তা আমি যুক্তিতর্ক দিয়ে প্রতিষ্ঠিত করতে পারবো না, তা পারাও যায় না। আমি কেবল আমার ভালো লাগার অনুভূতিকে প্রকাশ করতে চাই। তার কবিতা ও অন্যান্য রচনা পড়ে আমি যে আনন্দ পাই তার তুলনা হয় না। সাহিত্য মানুষকে কিরূপ আনন্দ দান করে তার প্রমাণ রবীন্দ্র সাহিত্য। রবীন্দ্রনাথকে আমরা তাই বলতে পারি তিনি আশাবাদী কবি, আনন্দবাদী কবি, অখণ্ড মানবতার কবি। তিনি মানুষ ও রূপবৈচিত্র্যময় পৃথিবীকে প্রাণ ভরে ভালোবেসেছেন, গেয়েছেন আনন্দ সঙ্গীত। তার বিপুল সাহিত্যে আনন্দের বিচিত্র রাগিনী বারে বারে ধ্বনিত হয়েছে। তিনি নিজেই বলেছেন তার একটিমাত্র পরিচয় আছে, তিনি কবি, তিনি বিচিত্র দূত, চঞ্চলের লীলা সহচর। রবীন্দ্রনাথ বিশ্ব মানবিকতার আদর্শ প্রচার করলেও স্বদেশকে সবসময় বড় স্থান দিয়েছেন। নিজের পাদরক্ষার ভূমিকে কখনো বর্জন করেননি। পল্লীপ্রধান ভারতবর্ষের উন্নতির জন্য তিনি দেশের নেতৃবৃন্দকে বারবার ডাক দিয়েছেন। এসব কারণের জন্যই রবীন্দ্রনাথ আমার প্রিয় কবি। এরপরের পয়েন্ট হলো জন্ম বংশ পরিচয়। কিন্তু তুমি যদি আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে লেখো তাহলে কিন্তু তুমি এই পয়েন্টটা দেবে না। তুমি কেন প্রিয় কবির পরে পরবর্তী পয়েন্ট শিক্ষা জীবন ওখানে চলে আসবে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ রচনা থাকবে কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরের jiboni থাকবে, তখন কিন্তু তোমরা এই জন্ম বংশ পরিচয়টা অবশ্যই দিতে হবে।
তাহলে চলো, 1861 খ্রিস্টাব্দের 8ই মে, যেটা বাংলার 1268 সালের 25শে বৈশাখ, কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথের জন্ম হয়। সে সময় ঠাকুর পরিবার বলতেই লোকে বুঝত জ্ঞান, গুণ, বিদ্যা, শিল্প, সাহিত্য, সঙ্গীতের অভিজাত সমাবেশ। রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মা সারদা দেবী। পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর যেমন ঐশ্বর্যশালী ছিলেন, তেমনই সেকালে সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশে প্রভাবশালী ব্যক্তিত্বও ছিলেন। বহু গুণী লোক আসা যাওয়া করত ঠাকুরবাড়িতে, তাদের প্রভাবও পড়েছিল রবীন্দ্রনাথের জীবনে। এরপরের পয়েন্ট হলো শিক্ষা জীবন। রবীন্দ্রনাথের পাঠ্যজীবনের সূচনা বাড়িতেই। ছেলেবেলায় পরপর কয়েকটা স্কুলে পড়েছিলেন রবীন্দ্রনাথ। সেই স্কুলগুলি ছিল ওরিয়েন্টাল সেমিনারি, নর্মাল স্কুল আর একাডেমি। বিদ্যালয়ের নীরস শিক্ষা আর চার দেওয়ালের কৃত্রিম বাঁধন, বাঁধাধরা রুটিনের জীবন তাকে বেশিদিন বেঁধে রাখতে পারেনি। স্কুলের গণ্ডিবদ্ধ বন্দি জীবনের উপর বিরক্ত হয়ে শেষ পর্যন্ত স্কুলে যাওয়াই বন্ধ করে দিলেন বালক রবীন্দ্রনাথ। এরপর বাড়িতে বিভিন্ন শিক্ষকের কাছে সাহিত্য, বিজ্ঞান, ব্যাকরণ, ইংরেজি আর জ্যামিতি শিখতেন, আর ওস্তাদের কাছে গানও শিখতেন। এই শিক্ষাই তার সামনে বিশ্ববিদ্যার সকল দরজা একে একে খুলে দিল। তিনি হয়ে উঠতে লাগলেন জ্ঞান তপস্বী। 17 বছর বয়সেই তিনি বিলেতে লন্ডন ইউনিভার্সিটির কলেজে কিছুকাল লেখাপড়ার সুযোগও পেয়েছিলেন। এরপরের পয়েন্ট হলো সাহিত্য প্রতিভা। ছেলেবেলা থেকে কাব্য ও সাহিত্যের দিকে ছিল তার সহজাত প্রবণতা। বর্ণ পরিচয়ের জল পড়ে পাতা নড়ে তার হৃদয় বীণার তারে যে ধ্বনির ঝঙ্কার তুলেছিল তা কবির সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তোলে। মাত্র 13 বছর বয়সে লেখেন তার প্রথম কবিতা। যৌবনের প্রথম উষায় লেখেন সন্ধ্যা সঙ্গীত। 1878 থেকে 1881 খ্রিস্টাব্দের মধ্যে কবি কাহিনী, বনফুল, ভগ্নহৃদয় ইত্যাদি কাব্যগ্রন্থ লেখেন। রুদ্রচন্দ্র, কালমৃগয়া, বাল্মীকি প্রতিভা ইত্যাদি কাব্যনাট্য ও গীতিনাট্য লেখেন। এরপর প্রভাত সঙ্গীত, ছবি ও গান, কড়ি ও কমল কাব্যগ্রন্থ ও বৈষ্ণব কবিদের অনুসরণে ভানুসিংহের পদাবলী লেখেন। 1890 সালে বাবা দেবেন্দ্রনাথের নির্দেশে রবীন্দ্রনাথকে জমিদারি দেখতে যেতে হয় শিয়ালদহ, পতিসুর, শাহজাদপুর। সে সময় মানসী, সোনারতরী, চিত্রা, চৈতালির কবিতাগুলো ও গল্পগুচ্ছ বইয়ের ছোট গল্পগুলোর বেশিরভাগই লেখা হয়ে যায়। সাধারণ মানুষের সুখ দুঃখের মনস্তত্ত্ব বিশ্লেষণে রবীন্দ্রনাথ অপ্রতিদ্বন্দ্বী ছোট গল্পকার। এরপরের পয়েন্ট হল শান্তিনিকেতন প্রতিষ্ঠা। 1901 সালে বোলপুরের কাছে তিনি শান্তিনিকেতনে ব্রহ্মচর্য বিদ্যালয় এবং শান্তিনিকেতনের পাশে শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেন প্রাচীন ভারতের তপোবনের আদর্শে। মানে এখানে গাছের তলায় বসে পড়াশোনা করা হবে। এই শান্তিনিকেতনে 1921 খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এগুলির মধ্য দিয়ে রবীন্দ্রনাথের শিক্ষাব্রতী ও সমাজসেবী পরিচয় ফুটে উঠেছে। এরপরের পয়েন্ট হলো স্বদেশ চেতনা। 1905 থেকে 1906 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের সূত্রে তিনি অজস্র স্বদেশী গান লেখেন।
রবীন্দ্রনাথের গানে গানে বাংলার আকাশ বাতাস সেই সময় মুখরিত হয়ে ওঠে। হিন্দু মুসলিমদের সম্প্রীতির মেলবন্ধন স্বরূপ রাখিবন্ধন উৎসবের উদ্যোক্তা রবীন্দ্রনাথই। এছাড়া রাজনৈতিক চিন্তাধারায় তিনি তার বিশিষ্ট মতাদর্শ প্রচারের জন্য লেখেন বিভিন্ন প্রবন্ধ গ্রন্থগুলো। এরপরের পয়েন্ট হলো প্রাচীন ভারত ও অন্যান্য দিক। রবীন্দ্রনাথ নানা কর্মকাণ্ডে নিজেকে জড়ালেও তার কাব্য রচনার স্রোত ছিল অবিচ্ছিন্ন। যে প্রাচীন ভারতকে তিনি নতুনভাবে আবিষ্কার করেছিলেন তা উজ্জ্বল হয়ে উঠেছে তার কথা ও কাহিনী, নৈবেদ্য, ক্ষণিকা, কল্পনা ইত্যাদি কাব্যগ্রন্থে। স্ত্রী মৃণালিনী দেবীর মৃত্যুর পর 1902 থেকে 1903 সালে লেখেন শোককাব্য স্মরণ। কনিষ্ঠ ছেলে শমীন্দ্রনাথকে সান্ত্বনা দিতে শিশু কাব্যগ্রন্থ লিখেছিলেন। এরপরের পয়েন্ট হলো ঈশ্বর চেতনা এবং নোবেল পুরস্কার লাভ। রবীন্দ্রনাথের কাব্যজগতে এবার এলো ঈশ্বর চেতনা। ক্ষণিকা কাব্যের শেষ দুটো কবিতা থেকেই যা লক্ষ্য করা গিয়েছিল। 1910 সালে লেখা গীতাঞ্জলি, গীতিমাল্য ও গীতালি এই কাব্য তিনটে গভীর আধ্যাত্মিক অনুভূতি ও ভক্তিরসের আধার হয়ে উঠল। গীতাঞ্জলির কিছু গান ও কবিতা আরও অন্য কিছু কবিতা এক করে রবীন্দ্রনাথ ইংরেজিতে অনুবাদ করেন সংস অফ অফারিং নামে। এই অনুদিত গীতাঞ্জলির জন্যই 1913 সালের 13ই নভেম্বর তিনি নোবেল পুরস্কার পান। বিশ্বের এই শ্রেষ্ঠতম দুর্লভ সম্মান প্রাপ্তিতেই বাংলার কবি হয়ে গেলেন বিশ্বকবি। এরপরের পয়েন্ট হলো বলাকা পর্ব। এই কাব্যটি খুব উল্লেখযোগ্য কাব্য রবীন্দ্রনাথের জীবনে। এরপর রবীন্দ্র কবিতা ভাবে, ভাষায়, ছন্দে নতুন নতুন পরীক্ষার ফসল হয়ে উঠতে থাকে। এই পর্বে কবির উল্লেখযোগ্য কাব্য বলাকা, যেটা 1916 সালে রচিত হয়। তারপরে পূরবী, মহুয়া ইত্যাদি আরও অনেক কাব্য রচিত হয়। এরপরের পয়েন্ট হলো শেষ পর্ব। 1929 সাল থেকে 1941 সালের মধ্যে 12টা কাব্যগ্রন্থ লেখেন কবি। বনবাণী, পুনশ্চ, বিচিত্রতা, শেষ সপ্তক, বীথিকা, পত্রপুট ও শ্যামলী ইত্যাদি। 1938 থেকে লেখেন খাপছাড়া, ছড়াও ছবি, প্রহাসিনী। এই শেষ পর্বের শেষ কটা কাব্য হলো প্রান্তিক, সেজুতি, আকাশপ্রদীপ, নবজাতক, সানাই, রোগশয্যায়। তার মৃত্যুর পরে 1941 সালে প্রকাশিত হয় ছড়া ও শেষ লেখা। এরপরে হচ্ছে সৃষ্টির অন্যান্য পর্যায়ে। শুধু কাব্যক্ষেত্রেই নয়, নাটক, প্রবন্ধ, সমালোচনা, উপন্যাস, ছোট গল্প, শিশু সাহিত্য, বিজ্ঞান, গান, ভ্রমণ কাহিনী, ছবি আঁকা সব ক্ষেত্রেই তার কৃতিত্ব লক্ষ্য করা যায়। গোরা, ঘরে বাইরে, চোখের বালি, চতুরঙ্গ ইত্যাদি উপন্যাস, শেষ রক্ষা, বিসর্জন, রক্তকরবী ইত্যাদি নাটক, শ্যামা, চিত্রাঙ্গদা, চণ্ডালিকা ইত্যাদি নৃত্যনাট্য, অতিথি, নষ্টনীড় ইত্যাদি গল্প, রাশিয়ার চিঠি, জাতীয় ভ্রমণ কাহিনী আর অজস্র গান তার প্রতিভার সেরা নিদর্শন। আনন্দে, বেদনায়, দুঃখে, সুখে, উৎসবে, অনুষ্ঠানে, বিরহে, মিলনে তার রচিত গানগুলি মানুষকে প্রেরণা দেয়, শান্ত করে, উজ্জীবিত করে। এর পরের পয়েন্ট হলো দেশপ্রেমিক। স্বদেশী আন্দোলনে তিনি সরাসরি যোগদান না করলেও জাতিকে স্বনির্ভর হতে, দাসত্ববৃত্তি ছাড়তে, মাতৃমন্ত্রে দীক্ষা নিতে অনুপ্রাণিত করেছেন।
জাতির আশা আকাঙ্ক্ষাকে তিনি বঙ্গভঙ্গ আন্দোলনে উদ্বেলিত করেছেন। নৃশংস জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে সরকারের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছেন। এরপরে লাস্ট পয়েন্ট হলো উপসংহার। রবীন্দ্রযুগ পেরিয়ে আমরা অনেক এগিয়ে এসেছি। ইতিমধ্যে বাংলা সাহিত্যে নানাভাবে পালাবদল ঘটেছে। ভাবে, ভাষায়, কল্পনায় বাংলা সাহিত্যে অভিনবত্ব দেখা দিয়েছে। তবুও রবীন্দ্রনাথকে আমরা বাদ দিতে পারি না। তার মধ্যে চিরকালের মানবাত্মার আকুতি ধ্বনিত হয়েছে। তিনি তার জীবনের প্রতিটা মুহূর্ত সারা বিশ্বের কল্যাণে খরচ করেছেন। তিনি তার প্রতিভার ছাপ রেখে গেছেন শুধু বিপুল রচনা সম্ভারে নয়, বাঙালির জাতীয় জীবনেও। তিনি শুধু আমার প্রিয় কবি নন, কবিদেরও প্রিয় কবি, কবিগুরু, বিশ্বকবি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি তোমার প্রিয় কবি হিসাবে রবীন্দ্রনাথকে লেখো, তাহলে এই তিনি শুধু শুধু আমার প্রিয় কবি নন, কবিদেরও কবি, কবিগুরু, বিশ্বকবি, এই লাইনটা দেবে। আর যদি কবি হিসাবে না লিখতে হয় তাহলে কিন্তু এই লাইনগুলো দেবে না, এগুলো বাদ দিয়ে দিবে। জাতীয় জীবনে, বাঙালির জাতীয় জীবনেও এই পর্যন্তই দেবে। তারপরে নেক্সট প্যারায় চলে আসবে 1941 সালের 7ই আগস্ট। এটা আবার বাকিটা যা সবার ক্ষেত্রে লিখতে হবে। 1941 সালের 7ই আগস্ট ছিল rabindranath thakur এর মৃত্যু দিবস। তাহলে 1941 সালের 7ই আগস্ট তার এই মর্ত পরিক্রমা শেষ হলেও তার সৃষ্টির মধ্যে দিয়ে তিনি চিরকালই বেঁচে থাকবেন। স্বাধীন ভারতে তার লেখা জনগণমন অধিনায়ক গানটি আজ জাতীয় সঙ্গীত। তাই আজ আমরা সেই অসাধারণ কলাবিদের দিকে তাকিয়ে বিস্ময় আনন্দে বলতে পারি, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি কেবল শুনি। তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আগামী ক্লাসে আবার হাজির হব নতুন কোনো আলোচনা নিয়ে। তোমরা ভালো থেকো সবাই। ধন্যবাদ সবাইকে।